হ্যালো বন্ধুরা, আপনাদের আমি মহাপ্রভুর দর্শন করাচ্ছি। এটি নবদ্বীপে রানীর ঘাট বলা হয় এবং তারই পাশে যে বটগাছটা দেখছেন এটি বহু পুরনো, আর মন্দিরটাও খুবই সুন্দর। এখানে রানী রাসমণিকেও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের আমি মহাপ্রভুর দর্শন করাচ্ছি। গেটটিতে তালা দেওয়া রয়েছে, আসলে আপনারা অবশ্যই আসবেন রানীর ঘাটে। তা চলুন আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাই। এবং এখানে লেখাই আছে, প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং তারই সামনে রানীমা আছে, কিন্তু প্রচণ্ড গঙ্গা জল বাড়াতে নামা যাবে না। আমি আপনাদের সাইড দিয়ে দেখানোর চেষ্টা করব। তা চলুন। রানীর ঘাটের আগেই একটি শিব মন্দির আছে, খুবই সুন্দর। আপনাদের আমি শিব মন্দিরটা বাইরে থেকে দেখাচ্ছি, এবার ভেতরে গিয়ে আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। গেটটিতে তালা দেওয়া রয়েছে, তা চলুন ভেতরে যাওয়া যাক। দেবাদিদেব মহাদেব, তারই সামনে নন্দী মহারাজ আছে। এবার আপনাদের আমি মহাপ্রভু এবং রানী রাসমণির দর্শন করাবো, দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। তা চলুন যাই। আমি এবার আপনাদের রানী রাসমণিকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি রানীর ঘাট, রানী রাসমণি। একসময় এই রানীমাই নবদ্বীপের কিছুটা অংশ নিয়েছিলেন কিনে, তাই রানীর ঘাট বলা হয় এটাকে। অনেকেই হয়তো জানেন বা জানেন না। আর আমার বক্তব্যতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। এবং গঙ্গা জল প্রচণ্ডই বেড়েছে। তা চলুন আপনাদের আরেকবার মহাপ্রভু দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। তো আপনাদের আমি মহাপ্রভুর দর্শন করালাম। আসলে অবশ্যই রানীর ঘাটে আসবেন। এখানে রানী রাসমণিকেও আপনারা দেখতে পাবেন। গঙ্গার সামনে ওনার একটি মূর্তি বসানো রয়েছে, গোল্ডেন কালারের, খুবই সুন্দর। আমি সামনে নামতে পারিনি জল বাড়াতে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা ক্লিক করবে, আগামী দিনে যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।